তবে কি বিড়ালের অভিশাপে আউট হলেন সৌম্য সরকার? ভালো খেলতে খেলতে হঠাৎই ঘটল অলৌকিক ঘটনা। ঠিক কি এমন ঘটেছিল মাঠে তখন, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মিরপুরের উইকেট যেন একটা যুদ্ধক্ষেত্র, আর যুদ্ধের ময়দানে লড়াই করছিলেন শুরুতে অবশ্য সৌম্য সরকার। সফরকারীদের পাঁচ স্পিনার যখন বাংলাদেশকে চেপে ধরলেন, দলকে টেনে তোলার চেষ্টা করছিলেন সৌম্য সরকার। বাংলাদেশের বিপর্যস্ত দল আর সফরকারীদের স্পিন অ্যাটাক, অর্থাৎ বাংলাদেশ ছিয়ানব্বই রানে যখন ছয় উইকেট হারিয়েছিল, সাতাশ ওভারের আগে পেয়েছিলেন না শত রানের দেখা। তবে সৌম্য সরকার ধৈর্য নিয়ে খেলছিলেন, দাঁত চেপে নিয়ে দলের প্রয়োজনে কখনো সিঙ্গেল খেলছিলেন, কখনো বা বিগ শট। উনত্রিশতম ওভারের পঞ্চম বলের ঘটনা, ফিট পায় বাংলাদেশ। ব্যাটিং করছিলেন সৌম্য সরকার। তখন মাঠে প্রবেশ করলো একটা বিড়াল। সৌম্য সরকার ওই বলটা কাভারের উপর দিয়ে মারলেন, ঠিক অল্পের জন্য বেঁচে গেল বিড়ালটি। বল লাগলে হয়তো অঘটন ঘটতে পারত, বিড়ালটি হয়তো মাঠেই ডেট হয়ে যেতে পারত। তবে তাৎক্ষণিক সৌম্য সরকারের ওই বলটি দেখে মাঠ ছেড়ে পারলেন বিড়াল। হয়তো যাবার আগে সৌম্য সরকারকে অভিশাপ দিলেন নাকি গালমন্দ করলেন যে বেটা আমাকে একটু হলেই তো তুমি মেরে ফেলছিলে। ঠিক পরের বলে সৌম্য সরকার আউট হয়ে সাজঘরে ফিরলেন ব্যক্তিগত পঁয়তাল্লিশ রানে।